আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মাঝে আসছি একটা ভিডিও নিয়ে। সেটা হলো, এই একটা বাস দেখতেছেন, এই যে সেই বাসটা, এই বাসটা অনেক দিন যাবৎ এইখানে ফেলে রেখেছে মাদারগঞ্জ মডেল থানার পাশেই। কিন্তু এই বাসটার কোনো লোকজন দেখি না। বেশ প্রায় 10 থেকে 15 দিন যাবৎ এখানে ফেলে রেখে চলে গেছে। তবে বাসটার কোনো লোকজন আমি দেখতেছি না এখানে, মানে কোনো কিছু ভাঙেও নাই, কোনো কিছু ত্রুটিও দেখতেছি না। তো এই জন্য একটা ভাবলাম যে একটা ভিডিও নেই। সেটা হলো গিয়ে, এখানে বাসের একটা নাম্বার দেখা যাচ্ছে, দেখেন, যশোর, যশোর ব 110087। এই হলো বাসের নাম্বার, আর পুরা বডিটা হচ্ছে এটা, পুরা বাসের বডি। তবে আমার মনে হলো যে এর একটা কোনো সমস্যা হয়েছে। তবে আপনার আমার ই হলো যে যদি এই ভিডিওটা দেখেন, কারো এই নাম্বারের সাথে মিলে গেলে, কোথাও কোনো সমস্যা হলে, মাদারগঞ্জ মডেল থানার পাশেই এই বাসটি ছিল, এখনও দাঁড়িয়ে আছে বাসটি। এই যে সেই বাস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিও এনে দেখা হবে। আল্লাহ হাফেজ।